সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল ঝরঝরে সেমাইয়ের রেসিপি। সেমাই চিনি পানির সঠিক পরিমাপ জানা না থাকলে ভাজা সেমাইগুলো ঝরঝরে হতে চায় না, আর তাই আমি চেষ্টা করেছি সঠিক পরিমাণ জানিয়ে রেসিপিটি শেয়ার করার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না পারে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি এখানে দুইশো গ্রামের একটি সেমাইয়ের প্যাকেট। এখন এই সেমাইটাকে আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে নেব। এই সেমাইটা কিন্তু ছোট করে ভাঙবো না, একটু বড় করে ভেঙে নিচ্ছি। এগুলো ভাজার পরে কিন্তু আরো অনেকটা ছোট হয়ে যাবে। আর এই সেমাইগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট অবস্থায় ভেঙে নেওয়ার। আর এই সেমাইগুলো যদি প্যাকেট থেকে বের করার পরে ভেঙে নেওয়া হয় তাহলে সেমাইগুলো কিন্তু চতুর্দিকে ছিটিয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন সেমাইগুলোকে প্যাকেট অবস্থায় ভেঙে নেওয়ার। আমি এগুলোকে ভেঙে নিয়েছি, এখন এটাকে আমি চুলায় নিয়ে ভেজে নেব। এখন এই সেমাইটাকে ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে কিন্তু অর্ধেকটা ঘি আর অর্ধেকটা তেল দিয়েও এই সেমাইটাকে ভেজে নিতে পারেন। শুধু তেল দিয়ে সেমাইটাকে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এই ঘিয়ের মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম কুচি দিতে পারেন। এখন এই বাদামটাকে আমি এক মিনিটের মতো ঘিয়ের সাথে ভেজে নেব। আমি বাদামটাকে ঘিয়ের সাথে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এই বাদামটার কালার কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশটা যদি প্রথমে দিই তাহলে কিন্তু আগেই কালার চলে আসবে আর কিশমিশটা কিন্তু পুড়ে যাবে। তার জন্য অবশ্যই চেষ্টা করবেন কিশমিশটা একটু পরে দিয়ে ভাজার। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আমি প্যাকেট থেকে কিন্তু সবগুলো সেমাই কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এই সেমাইগুলোকে আমি একটি হাতা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। এগুলো ভাজার পর কিন্তু অনেকটাই আরো কমিয়ে যাবে। আপনারা যদি এক হাতাতে উল্টানোর সমস্যা হয় তাহলে কিন্তু দুটি হাতাও এখানে ব্যবহার করতে পারেন। এখন এই সেমাইটাকে আমি ঘিয়ের সাথে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছু সময় নিয়ে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাইগুলো যদি চুলার আঁচটা বাড়িয়ে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই সেমাইগুলো নিচে থেকে পুড়ে যাবে। আর সেমাইগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু এই সেমাইটা খেতে ভালো লাগবে না।
আমার এই সেমাইগুলো এখন ভাজা হয়ে গেছে আর সেমাইগুলো দেখতে পাচ্ছেন একটু কিন্তু লাল কালার হয়ে এসেছে। এই পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই প্যাকেট পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে কিন্তু দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আমার দুইশো গ্রাম সেমাইয়ের সাথে কিন্তু হাফ কাপ পরিমাণে চিনি দিলে মিষ্টিটা পারফেক্ট হবে। এবার সেমাইটাকে নেড়ে চেড়ে চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সেমাইটাকে চিনির সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সেমাইটা এরকম নেড়ে নেওয়ার পরে দেখবেন এই চিনি থেকে কিন্তু কিছুটা পানি বেরিয়ে আসবে। এখন এই সেমাইয়ের ভিতর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো নারিকেল কোড়ানো, আর দিয়ে দিচ্ছি কয়েকটি খেজুর। খেজুরটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর এর ভিতরের পিসটাকে ফেলে দিয়েছি। এখন এই নারিকেলটাকে আমি সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নারিকেল আর সেমাইটাকে প্রায় আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। আমার এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে পানি। আমার এই সেমাইটা কিন্তু সেদ্ধ হতে এক কাপ পরিমাণ পানি লাগবে। এর চেয়ে বেশি পানি দিলে সেমাইগুলো কিন্তু গলে যাবে, সেমাইটা কিন্তু আর ঝরঝরে থাকবে না। এবার পানির সাথে আমি নেড়ে চেড়ে সেমাইটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পানিটা দেওয়ার পরে কিন্তু চিনিটা পুরোপুরিভাবে গলে যাবে। এ পর্যায়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই সেমাই থেকে পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এগুলোকে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিব, তাহলে কিন্তু চতুর্পাশের সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। আর দুই মিনিট পর ঢাকনাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠে এগুলোকে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু কোনো রকম পানি নেই। সেমাইগুলো গরম অবস্থায় কিন্তু একটু দোলা পেকে থাকলেও এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর ঝরঝরে হয়ে যাবে। এখন সেমাইটাকে আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি সেমাইটা কতটুকু সেদ্ধ হয়েছে। এটা চেক করার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই সেমাইটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে, আবার কিন্তু ঝরঝরেও আছে। এখন এগুলোকে আমি একটি ছড়ানো প্লেটে উঠিয়ে নিচ্ছি। ছড়ানো প্লেটে উঠিয়ে নিলে দেখা যাবে সেমাইটা কিন্তু দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
আমি সবগুলো সেমাইকে কিন্তু প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এই সেমাইগুলোকে আমি একটি কাঁটা চামচ দিয়ে যে দোলা ভাবটা আছে এই দোলা ভাবটা কিন্তু ছাড়িয়ে নিব। আমি দুটি কাঁটা চামচ দিয়ে কিন্তু এরকম করে ছোট ছোট করে ঝুরি করে নিচ্ছি। আর এরকম করে ঝুরি করে নিলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে একদম ঝরঝরে হয়ে যাবে। আমি সেমাইটা কিন্তু এ পর্যায়ে ঝুরি করে নিয়েছি। আর ঝুরি করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই সেমাইগুলো দেখতেই শুধু লোভনীয় নয়, এগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এইভাবে কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। dudh semai তো অনেকবার রান্না করে খেয়ে দেখেছেন কতটা টেস্টি হয়েছে। এবার একটু এই ঝরঝরে সেমাই রান্না করে খেয়ে দেখেন, দুধ সেমাইয়ের চাইতে কিন্তু চার গুণের স্বাদ এটার বেশি হবে। আশা করছি আজকের এই সেমাই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর ট্রাই করার পর কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।